আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি আপনাদের সকলের প্রিয় লিরি ফ্যাশন হাউস থেকে। আজকে আপনাদেরকে দেখাবো মার্শাল ক্যাটালগের পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা রেডি ড্রেস। এটার হচ্ছে কালার, এটা দুইটা কালারে থাকবে। এটা হচ্ছে নেক পোর্শনটাতে পাবেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো বডিটাতে পাবেন হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। হাতাটা দেখায় দিব, হাতার মধ্যে হচ্ছে ডিজিটাল প্রিন্ট পাবেন, সাথে একটা ওড়না পাবেন কটনের মধ্যে, পুরো ওড়নাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট, ওড়নার সাইডে পাবেন হচ্ছে কাটওয়ার্ক করা, সাথে প্যান্ট পাবেন হচ্ছে সলিড কালারের মধ্যে, বডি ম্যাচিং কালার প্যান্টটা থাকবে। পুরো বডিটা আমি দেখায় দিব। জাস্ট একটা screenshot, name number address inbox করবেন, সাথে সাথে অর্ডার ডান হয়ে যাবে। এটা আরেকটা কালার আছে, আমি কালারটা দেখাই দিচ্ছি। তো ওই ডিজাইনেরই এটা একটা কালার পাবেন, দেখেন সেম আগের মতোই, জাস্ট কালারটা হচ্ছে চেঞ্জ। নেক পোর্শনে হচ্ছে এমব্রয়ডারি করা পাবেন, পুরো বডিতে থাকবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, ওড়নার সাইডে হচ্ছে এরকম কাটওয়ার্ক করা পাবেন, বাকিটা হচ্ছে ওড়নাটা বডি ম্যাচিং কালারে পাবেন, ওড়নার সাইডে কাটওয়ার্ক। এটা হচ্ছে অল ওভার বডিটা। প্যান্টটা দেখায় দিব, এটা পাবেন হচ্ছে সলিড কালার প্যান্ট বডি ম্যাচিংয়ে। এটা হচ্ছে অল ওভার বডিটা। জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, নেম নাম্বার অ্যাড্রেস ইনবক্স করবেন, সাথে সাথে অর্ডার ডান হয়ে যাবে। অথবা আমাদের শোরুমে আসতে পারবেন। Showroom address Elephant Road, Green Sonika shopping মলের চারতলা, লিরি ফ্যাশন হাউস, 9 নম্বর শপে চলে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।